আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চতর গণিতের চতুর্দশ অধ্যায়ের এমসিকিউ নিয়ে। এই প্রশ্নগুলো বিভিন্ন বোর্ড প্রশ্নে এসেছে। এই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমরা টাইপ ভিত্তিক ভাগ করে নিয়েছি। এখানে টোটাল আটটা টাইপের প্রশ্ন রয়েছে। এই আটটা টাইপের প্রশ্নগুলো সমাধান করলে তোমাদের সম্ভাবনার এমসিকিউতে আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। চলো আমরা টাইপ ওয়ান শুরু করি। টাইপ ওয়ানে রয়েছে সম্ভাবনার সীমা। তো দেখো, সম্ভাবনা, সম্ভাবনার ইংরেজি হচ্ছে প্রবাবিলিটি। সম্ভাবনার ইংরেজি হচ্ছে প্রবাবিলিটি। সম্ভাবনাকে আমরা পি দ্বারা প্রকাশ করতে পারি। সম্ভাবনা শূন্য আর ওয়ানের মধ্যে সীমাবদ্ধ। সম্ভাবনাটা শূন্য আর ওয়ানের মধ্যে সীমাবদ্ধ। সম্ভাবনার সর্বোচ্চ মান হচ্ছে ওয়ান, তোমার সম্ভাবনার সর্বনিম্ন মান হচ্ছে জিরো। সম্ভাবনার সর্বোচ্চ মান বলতে পারি আমরা ওয়ান, সম্ভাবনার সর্ব সর্বনিম্ন মান হচ্ছে শূন্য। বাস্তব ঘটনার মান হচ্ছে ওয়ান, অবাস্তব ঘটনার মান হচ্ছে শূন্য। সম্ভাবনার সর্বোচ্চ মান হচ্ছে ওয়ান, সর্বনিম্ন মান হচ্ছে তোমার শূন্য। বাস্তব ঘটনার মান মনে রাখবা ওয়ান, অবাস্তব ঘটনার মান হচ্ছে শূন্য। বাস্তব ঘটনার মান হচ্ছে ওয়ান, অবাস্তব ঘটনার মান শূন্য। নিশ্চিত ঘটনার মান হচ্ছে ওয়ান, অসম্ভব ঘটনার মান হচ্ছে শূন্য। যেহেতু সম্ভাবনার মানটা শূন্য আর ওয়ানের মধ্যে সীমাবদ্ধ, তাহলে আমরা বলতে পারি এই যে পি এর মান, অর্থাৎ সম্ভাবনার মানটা তোমার শূন্য থেকে বড়। পি এর মানটা শূন্য থেকে বড়, কারণ পি এর মানটা ওয়ান আছে, ঠিক আছে? তার মানে পি এর মানটা তোমার শূন্য থেকে বড় হবে বা শূন্যের সমান হবে, আর এই পি এর মানটা তোমার একের চাইতে ছোট বা একের সমান হবে। এটাই হচ্ছে তোমার সম্ভাবনার সীমা। মনে রাখবা, এখানে যে পি রয়েছে এই পি দ্বারা মূলত সম্ভাবনাকে প্রকাশ করা হয়। এই পি এর মানটা তোমার শূন্য থেকে বড় বা শূন্যের সমান, আবার একের চাইতে ছোট বা একের সমান, এটা মনে রাখবা। তো দেখো, এক নাম্বার প্রশ্নের মধ্যে আমাদের বলা হয়েছে সম্ভাবনার সীমা কোনটি। তো সম্ভাবনার সীমা হচ্ছে সম্ভাবনাকে পি দ্বারা প্রকাশ করে এই পি এর মানটা তোমার শূন্য থেকে বড়। দেখো এখানে শূন্য থেকে বড় বা শূন্যের সমান, আবার ওয়ানের চাইতে ছোট বা ওয়ানের সমান, সেজন্য আনসার হবে এখানে ক নাম্বারটা। এরপর দুই নাম্বার প্রশ্নটা লক্ষ্য করো। দুই নাম্বার প্রশ্নের মধ্যেও বলা হয়েছে সম্ভাবনার সীমা কোনটি, তাই এখানেও আনসার হবে আমাদের ক নাম্বারটা। তিন নাম্বার প্রশ্নটা লক্ষ্য করো। তিন নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে সম্ভাবনার সীমা কোনটি। সম্ভাবনার সীমা হচ্ছে তোমার শূন্য থেকে বড় বা শূন্যের সমান, একের চাইতে ছোট বা একের সমান। এবার দেখো চার নাম্বার প্রশ্নটা লক্ষ্য করো। চার নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে সম্ভাবনার সর্বোচ্চ মান কত। দেখো সম্ভাবনার সর্বোচ্চ মান হচ্ছে ওয়ান। সম্ভাবনার সর্বোচ্চ মান হচ্ছে ওয়ান। আমরা জানি এই যে সম্ভাবনা অর্থাৎ পি এর মানটা, এই পি এর মানটা শূন্য আর ওয়ানের মধ্যে সীমাবদ্ধ। পি এর মানটা শূন্য আর ওয়ানের মধ্যে সীমাবদ্ধ। তাইলে এই পি এর মানটা শূন্য হইতে পারে, না হয় কত হতে পারে, ওয়ান হতে পারে। যখন তোমাকে বলা হবে পি এর সর্বোচ্চ মান অর্থাৎ সম্ভাবনার সর্বোচ্চ মান কত, তখন বলবা ওয়ান, আর সম্ভাবনার সর্বনিম্ন মান হচ্ছে শূন্য। বাস্তব ঘটনা বললে বাস্তব ঘটনার মান হবে ওয়ান, অসম্ভব ঘটনার মান হবে শূন্য। তাহলে পাঁচ নাম্বার প্রশ্নটা লক্ষ্য করো। পাঁচ নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে সম্ভাবনার সর্বোচ্চ মান কত? সম্ভাবনার সর্বোচ্চ মান হচ্ছে ওয়ান। একটি নিক্ষিপ্ত মুদ্রার সম্ভাব্য ফলাফল কত? দেখো, একটা মুদ্রা আমরা যদি মুদ্রাকে নিক্ষেপ করি, একটা মুদ্রার মধ্যে ফিট থাকে কয়টা? দুইটা, একটা হচ্ছে হেড, অপরটি হচ্ছে টেল। তাহলে একটা মুদ্রাকে নিক্ষেপ করলে আমরা কয়টা ফলাফল পেতে পারি? বেসিক্যালি আমরা ফলাফল পাবো দুইটা, একটা হেড, অপরটি হচ্ছে টেল। তাহলে আমরা বলতে পারি ছয় নম্বর প্রশ্নের মধ্যে আমাদের বলা হয়েছে একটি নিক্ষিপ্ত মুদ্রার সম্ভাব্য ফলাফল সংখ্যা কত? একটি নিক্ষিপ্ত মুদ্রার সম্ভাব্য ফলাফল হচ্ছে দুইটি। এরপর সাত নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। সাত নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে অসম্ভব ঘটনার মান সবসময় কত হয়? অসম্ভব ঘটনার মান সবসময় হয় শূন্য। অসম্ভব ঘটনার মান হয় সবসময় শূন্য। তোমরা যারা এই পর্বটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করলাম। তোমরা যারা আমাদের ক্লাসগুলো ইউটিউব থেকে করতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা। আসসালামু আলাইকুম।